হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম চ্যানেল এবং পেজের আরও একটি নতুন শিডিউল ভিডিও নিয়ে। আর আজ কিন্তু শুক্রবার ঢাকা সদরঘাটে রয়েছে আমি এখন এই মুহূর্তে। আর এখান থেকে ছেড়ে যাবে ঢাকা বগা পটুয়াখালী নৌযানগুলো, তো সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর প্রথমে রয়েছে ঢাকা চাঁদপুর ঢাকায় ডেমুড্ডা রুটে যে নৌযানগুলো চলাচল করে, এমভি কাজল রয়েছে, এমভি আওলাদ রয়েছে, তার পাশাপাশি রয়েছে ঢাকার নড়িয়া রুটের এমভি মানিকচার। এই নৌযানগুলো রাত্র 11টায় কিন্তু ছেড়ে যাবে যে কোনো একটি করে নৌযান, অর্থাৎ নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নড়িয়া এবং পেয়ে যাবেন ডেমুড্ডার উদ্দেশ্যে কাজল অথবা আওলাদকে রাত্র 11টায়। এই ছিল তিনটি নৌযান। এবং পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একটি নৌযান এমভি প্রিন্স কামাল 1, আর নৌযানটি সন্ধ্যা 7টায় ঢাকা থেকে ছেড়ে যাবে। আর পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একটি নৌযানই ছেড়ে যাচ্ছে। আর চলুন সামনে কোন নৌযানগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। আর চলুন ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে আজকে যে সকল নৌযানগুলো যাবে তো সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এমভি অ্যাডভেঞ্চার 9 রয়েছে, সেটি কিন্তু আজকে ছেড়ে যাবে না। আর ঢাকা বরিশাল রুটে কিন্তু ঈদের পর এখনও মোটামুটি যাচ্ছে পরিমাণ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। তো এই জন্য প্রতিদিন তিনটি চারটি করে নৌযান কিন্তু ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে এবং বরিশাল থেকে, উভয় প্রান্ত থেকে। এমভি মানামি রয়েছে আজকে বরিশালের উদ্দেশ্যে, সম্ভবত লাস্ট ট্রিপ ছেড়ে যাবে আজকে মানামি। এবং রয়েছে এমভি সুরভি 7, আর তার পাশাপাশি রয়েছে পারাবত 18। রাত্র 9টার পরপর কিন্তু ঢাকা বরিশালের নৌযানগুলো ছেড়ে যাবে পর্যায়ক্রমে। রয়েছে সুন্দরবন 15 এবং তার পাশাপাশি রয়েছে এমভি প্রিন্স আওলাদ 10। সবগুলো নৌযান এই মুহূর্তে সদরঘাটে অবস্থান করছে, এটা বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আজকে ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে কিন্তু এমভি ফারহান 8 আজকে রয়েছে, ফারহান 7-এর প্রক্সিটিভ হিসাবে। আর নৌযানটি রাত্র 8টা 15 মিনিটে ছেড়ে যাবে এবং ঢাকা থেকে ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল হয়ে সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। ফারহান 8 নৌযানটি কিন্তু ঢাকা মনপুরা হাতিয়া রুটে চলাচল করলে আজকে ফারহান 7-এর প্রক্সিটিভ নিয়ে ঝালকাঠি যাবে। আর ঈদের পরবর্তীতে কিন্তু ঢাকা হুলারহাট ভান্ডারিয়া নৌযানটি কিন্তু বন্ধ রয়েছে। যদিও আমরা ঈদে দেখেছি প্রতিদিন দুটি করে নৌযান সার্ভিস দিয়েছিল, কিন্তু বর্তমানে টোটালি বন্ধ রয়েছে ঢাকা ভান্ডারিয়া রুটটি।
আজকে ঢাকা থেকে 16 মুলাদির উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অভিযান 5কে, নৌযানটি রাত্র 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং তার পাশাপাশি রয়েছে এমভি সম্রাট 7, আর এই নৌযানটি ছেড়ে যাবে রাত্র 9টা 30 মিনিটে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে। এবং বর্তমানে ঢাকা আমতলী এবং ঢাকা থেকে বরগুনা এই রুটটি প্রায় অনিয়মিত। আজকে দুটি রুটের একটি নৌযানকেও দেখতে পাচ্ছি না, সম্ভবত আজকে ছেড়ে যাবে না। রয়েছে এমভি কর্ণফুলী 13 এবং রয়েছে কর্ণফুলী 12। বর্তমান রুটে বর্তমানে কিন্তু রোটেশন হিসেবে প্রতিদিন দুটি করে নৌযান চলাচল করে। আজকে ছেড়ে যাচ্ছে কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13 দুটি নৌযান, সম্ভবত রাত্র 8টা এবং ফার্স্ট ট্রিপ এবং 8টা 20 মিনিটে সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে। আর পরবর্তী নৌযান রয়েছে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার। মনপুরা হাতিয়ার নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যায়। এমভি ফারহান 4 রয়েছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এবং নৌযানটি ঢাকা থেকে ছেড়ে কিন্তু উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বর, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। আর ঢাকা থেকে আজকে কালাইয়ের উদ্দেশ্যে কিন্তু রয়েছে এমভি ইগল 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে কালাইয়ের নৌযানটি ছেড়ে যাবে। এবং কালাইয়ের নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে কিন্তু চাঁদপুর ঘাট করবে। এমভি রেড সান 5 রয়েছে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে। আর চরমন্তাজের নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিট ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে। এবং গ্লোরি অফ শ্রীনগর 8 রয়েছে আজকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 15 মিনিট। ভোলা আজকে ঢাকা থেকে বোরহানুদ্দিন উদ্দেশ্যে দেখতে পাচ্ছি গাজী সালাউদ্দিনকে, একটি নৌযান ছেড়ে যাবে সম্ভবত আজকে সন্ধ্যা 7টা 20 মিনিট, সন্ধ্যা 7টা 20 মিনিটে, অথবা তার আগেও ছাড়তে পারে। আর ভোলা ঘাটের উদ্দেশ্যে এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে এমভি ভোলা এবং রয়েছে কর্ণফুলী 9, দুটি নৌযান ছেড়ে যাচ্ছে। ফার্স্ট ট্রিপ এমভি ভোলা রাত্র 8টা 30 মিনিট এবং সেকেন্ড ট্রিপ 8টা 45 মিনিটে এমভি কর্ণফুলী 9। এবং ভোলা ঘাট থেকে সম্ভবত এমভি কর্ণফুলী 10 এবং এমভি তরঙ্গ 7 এই দুটি নৌযান আজকে ছেড়ে আসবে। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে আজকে ধুলিয়া 1-এর ব্যানারে ছেড়ে যাচ্ছে এমভি নিউ সাব্বির 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং রয়েছে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পূবালী 6, এই নৌযানটি সন্ধ্যা 6টায়। এবং ঢাকা থেকে ছেড়ে কিন্তু ফতুল্লা চাঁদপুর ঘাট করবে।
আর এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে দিনের সর্বশেষ দুটি নৌযান, বিকাল 4টায় এবং বিকাল 5টায় দুটি নৌযান রয়েছে ঢাকা থেকে। পূবালী 5 দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে আজকে সন্ধ্যা বিকাল 5টায় ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। এবং রয়েছে ইলিশার উদ্দেশ্যে এমবি সম্পদ, আজকে সম্ভব বিকাল 4টায় ছেড়ে যাবে নৌযানটি। আর দুটি নৌযানের কম্পিটিশনের কারণে বর্তমানে কিন্তু ইলিশার ভাড়া 200 টাকা করা হয়েছে। এটা অফারের মতো আর কি ঢাকা ইলিশা রুটে। তো যারা ইলিশা যাবেন আজকে ডেকবার সম্ভবত 200 টাকা করে রাখা হবে দুটি নৌযানেই। আর পরবর্তী ট্রিপ রয়েছে দুটি নৌযানে কিন্তু প্রচুর হাঁক ডাক দেখতে পাচ্ছেন ঢাকা ইলিশার। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো, এমবি ইগল 3 রয়েছে, বিকাল 4টা 30 মিনিটে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি রয়েছে এমবি সোনারতরী 3, 5টা 30 মিনিটে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং দেখতে পাচ্ছেন ঘাট প্লেজে রয়েছে এমবি রফ রফ 7, রফ রফ 7 রাত্র 12টায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং দুপুর 12টায় ছেড়ে কিন্তু চাঁদপুর আসছে কিছুক্ষণ আগে, ঢাকায় আসছে কিছুক্ষণ আগে চাঁদপুর থেকে ছেড়ে। এবং ঢাকা চাঁদপুরের পরবর্তী শিডিউলটা যদি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি, বিকাল 6টা 10 মিনিটে রয়েছে, সন্ধ্যা 6টা 10 মিনিটে রয়েছে বোগদাদিয়া সিরিজের যে কোনো একটি নৌযান। এবং সন্ধ্যা 7টা রয়েছে আসা যাওয়া 4 এবং 7টা 45 মিনিটে রয়েছে সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন, সম্ভবত সোনারতরী 2 অথবা 4। এবং রয়েছে রাত্র 9টা 40 মিনিটে বোগদাদিয়া সিরিজের যে কোনো একটি নৌযান। এবং রয়েছে 11টায় এবং 11টা 30 মিনিট আবে জমজম 7 এবং রয়েছে 12টায় রফরফ 7 এবং 12টা 30 মিনিট যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর শিডিউল ভিডিওটি অবশ্যই সকলকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে রাখতে পারেন এবং প্রতিদিনই শিডিউল ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।